আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আমরা আজকে যাচ্ছি ইফতার পার্টি, বড় ভাইরা ইফতার আয়োজন করছে। ইফতার এগুলো আজকে আমরা দেব। তো আমরা আমাদের লংগদু বিলে, উপজেলার পাশে বিল আছে, ওইখানে ইফতারটা সম্পন্ন করব। সাথে আছে কাশেম ভাইয়ের ছেলে বক্কর, আমি শাহজাহান ভাইয়ের ছেলে নেতা নেতা, তারপরে বুমা মানিক ভাই আছে, আরিফ, তারপর আরো অনেক বড় ভাইরা। আমরা এক অটো দিয়ে যাইতেছি, আর আমরা দুই অটো দিয়ে যাইতেছি এবং হুন্ডাও আছে দুই তিনটা। আমরা মোটামুটি বিশ পঁচিশ জনের আয়োজন করা হয়েছে। তো আমরা আরো সামনে আপনার তো অলরেডি আমাদের গাড়ি ছেড়ে দিছে, রওনা দিছি প্রায় দশ জন এক অটোর ভিতরে। অটো অনেক বড়, রাস্তার অবস্থা খুবই খারাপ, কাজ চলতেছে।
দশজন না নয় জন?
হ্যাঁ নয় জন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, যদি দশ জন তাহলে
না ড্রাইভার তো আয় পড়বো, ড্রাইভার লইয়া হইলে তো এগারো জন।
ড্রাইভার ছাড়া
আমি এমনি করলে।
তো রওনা দিছি, বড় ভাই মোবাইলটা নিল, বড় ভাই ভিডিও শুরু করলো। তো রাস্তা এই যে আমরা একটু সামনে ব্রিজ, ব্রিজ বড় ব্রিজ, মাইনি ব্রিজ। তো মাইনি ব্রিজে অনেক এখানে বরফ বরফ নিয়েছিলাম আমরা। তো গাড়ি থামাইছিলাম, বড় একটা বরফ নিয়েছি। সো এখন আমরা চলে আসছি লংগদু আর্মি ক্যাম্প মাঠ। তো আমাদের যাইতে আরও প্রায় বিশ মিনিটের মতো সময় লাগবে, দশ পনেরো মিনিট সময় লাগবে। তো যাচ্ছি, আপনাদেরকে রাস্তা দেখাইতেছি, একটু একটু করে দেখাইতেছি। এটা হচ্ছে আমাদের কলেজ, বাম পাশের এটা, আর ডান পাশের ওইটা হচ্ছে যে রাবেতা কলেজ, রাবেতা স্কুল। ইতিমধ্যে আমরা চলে এসেছি যে কাঁঠালতলা। তো আমাদের বড় ভাইরা মিলে একটি পার্টির আয়োজন করছে, ইফতার পার্টি। তো ওইটাতে সবাই আমরা অ্যাটেন্ড করতেছি, ছোট ভাই এবং বড় ভাইরা সবাই মিলে। তো আশা করি গত বছর আমাদের এটা হয়েছে, আশা করি এটা এবারে অনেক সুন্দর ও ভালো হবে। তো আমাদের আশা করি অনেকটা ভালো হবে।
আমি আমি পানি ম্যান, আমি পানি আনতেছি।
তো বড় ভাইরা জিনিস নিয়ে আসলো, তো আমি বরফ মাথায় বরফ নিলাম, বরফ নিয়ে আসছি, ওই দিক দিয়ে হাইটে আসছি কতক্ষণ, তারপর গাড়ি দিয়ে নিয়ে আসছি। তো সবাই এখানে প্রস্তুতি নিচ্ছে।
তো আমরা চলে আসলাম আমাদের স্পটে, এখানে আমরা ইফতার করবো। এখানে বড় ভাইরা সবগুলো জিনিস গুছাচ্ছে, আমি একটু মাথায় বরফ নিয়ে আসলাম, দেখছেন। তো আসেন সবাই দেখাই সামনে কি। আসো ভাই, সূর্যটা দেখাও, অস্থির সূর্য, ওয়েদারটা মাশাআল্লাহ অসাধারণ। এই যে দেখেন, এই যে জালের নৌকা, এইটা দিয়ে রাতে
ভাই আপনি কি রোজা রাখছেন?
আলহামদুলিল্লাহ, আজকে আমাদের ইফতারি মাহফিল সবাই আসছে, আমরা সবাই আনন্দিত। আমরা প্রতি বছরের ন্যায় আজকে আমাদের এই বছর আমরা ইফতারি মাহফিল করতে যাচ্ছি। তো সবাই আসছি, প্রতি বছর আমরা এমন একটা আয়োজন করতে পেরে খুবই আনন্দিত। তো এই বছর করছি আলহামদুলিল্লাহ, খুব আনন্দিত। দোয়া করবেন।
খুব কথা বলছেন ভাই, কিন্তু আমার প্রশ্ন তো এটা ছিল না। প্রশ্ন ছিল আপনি কি রোজা রাখছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তো আমি এখন একটু ব্যস্ত থাকবো, কাজ করবো এখানে। তো ভাই তুমি একটু কষ্ট করে সবার মন্তব্য নিও, ঠিক আছে? আমি কাজ করি।
অনুভূতি কি?
অনুভূতি অনেক ভালো, সবাই একসাথে আসলাম পারে।
অনেক ভালো না?
তো হ্যালো গাইস, তো আমরা আজকে অনুভূতি তো বিশাল অনুভূতি।
অনুভূতি কেমন?
বছর আমরা ইফতার মাহফিল আয়োজন করে খুব আনন্দিত ফিল করতেছি এবং আল্লাহর কাছে শুকরিয়া যাপন করতেছি। তো আলহামদুলিল্লাহ, ধন্যবাদ। আশা করি
ভাই আপনার অনুভূতি কেমন একটু প্রকাশ করলে ভালো হতো আর কি।
আলহামদুলিল্লাহ, এই দীর্ঘ এক বছর পর আবার আমরা একসাথে হতে পেরেছি। আমরা আজকে এই যে যেগুলো দেখাও, আজকের এই ইফতারি আয়োজনগুলো আমরা করতে পেরেছি। হ্যাঁ, সব মিলিয়ে আমরা যে আজকের এই জায়গা পর্যন্ত আসছি এবং সকলকে আমি কৃতজ্ঞতা, সকলের প্রতি আমার কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাতে চাই এই কারণেই যে প্রতি বছর নেই আমরা এবারও এই আয়োজনটা করতে পেরেছি এবং আমরা প্রতি অশেষ কৃতজ্ঞ যে আমরা একসাথে হতে পেরেছি।
জি জি
ধন্যবাদ।
হ্যাঁ মোশাররফ ভাই, আপনার অনুভূতিটা কেমন একটু জানালেন।
দাদা আসলে বড় ভাই তার সাথে একসাথে ইফতার করতে খুব যদি পারি তাহলে অনেক ভালো লাগবে। আর আজকের দিনটা আসলে অনেক ভালো লাগছে, একটু বড় ভাইরা আয়োজন করছে, আমাদেরকে দাওয়াত দিছে, অনেক ভালো লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ ধন্যবাদ। আপনার অনুভূতি কেমন?
আমার অনুভূতি আলহামদুলিল্লাহ অনেক ভালো, সবাই বড় ভাইরা আসছি। তো ওই তুমি এদিকে যাও, বামে রাস্তা।
তো আমাদের জিনিসপত্র কাটাকাটি শুরু হয়ে গেছে, কাজ চলতেছে। বক্কর, মোশাররফ ভাই, বাদশা কাকা, সিনিয়র সবাই, রাকিব জুনিয়র, তো সবাই কাজ চলতেছে। এদিক দিয়ে ছোট ভাই ফয়সাল ও কাজ করতেছে, আর আমি তো ভিডিও বানাইতেছি, ব্লগ বানাইতেছি। আমি বলতেছি ভাই আমি ভিডিও করবো, তো আমি কাজ করবো না, তো যতটুকু পারি সহযোগিতা করবো। ভাই তারা চাচু তারা কাজ করতেছে, ফজল ভাই, আর এটার বিষয় বিশেষ করে এই গ্রুপের অ্যাডমিন রাশিদুল ইসলাম রাশিদ কাকু, ফজল ভাই, আরও সিনিয়র কয়েকজন আছে। সো ওইখানে কাকা কাজ করতেছে পানিতে, তো ওইদিক দিয়ে রাজ্জাক মামা কাজ করতেছে, আমি এদিক দিয়ে ঘোরাঘুরি করতেছি আর ভিডিও নিতেছি। আর আজকে আমাদের আসতে খুবই দেরি হয়ে গেছে, আমাদের আস্তে আস্তে প্রায় সন্ধ্যা আর দশ পনেরো মিনিট আছে বাকি। তো খুব দ্রুত সবাই কাজ করতেছে যে তাড়াতাড়ি কাজটি সম্পূর্ণ করে দ্রুত ইফতার শুরু করতে পারি। তো তো আমি একটু ভিডিও করতেছি, বলতেছি মোবাইলের অভাব নাই, বড় ভাইদের মোবাইল সব আমার কাছে, বলছে যে মোবাইলগুলো রাখ, আর আমি
কাজ প্রায় শেষের দিকে,
খুব দ্রুত এখন কাজ চলতেছে,
বেশিক্ষণ লাগবে না। আমরা ছাব্বিশ জন আছি টোটাল, সবাই মিলে
একটু বাকি ভাই এগুলো বিলি সবকিছু।
সবাই মিলে ছাব্বিশ জন আছি তো আমি এখন একজনের সাথে পরিচয় করে দিব। আমি তোমার কি লাগি?
দিয়ে দেওয়া হবে। তো এটা হচ্ছে যে আমার বাতি বাতিজার ছেলে, তো আমি বললাম তোর কি লাগি, ও বলে দুলাভাই। তো এটা শুনে ভালো লাগলো, হাসতেছিলাম।
তো বিলি চলতেছে।
তো আমাদের দেওয়া শুরু হয়ে গেছে। জাকির জাকির রাশিদুল কাকু, পাশা কাকা এরা কাজ শুরু করছে, তো দেওয়া দেওয়া শুরু করছে। সজীব বাগিনা, এই তো জাকির দেওয়া শুরু করছে, আমি।